আপনি তো সন্তানের মঙ্গল করলেন না, আর ওই সন্তানকে আপনি বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। না পাবে এহ জগতে শান্তি, না পাবে পরজগতে মুক্তি। সন্তানদেরকে রোজা রাখার জন্য উৎসাহ দিবেন, সে চেষ্টা করুক, চেষ্টা করুক, অবশ্যই সে পারবে। চেষ্টা করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। অভ্যাস করান। সাত বছর যখন পার হয়ে যায় একজন সন্তানের বা একটা সন্তানের, তার উপর আল্লাহ পাক নামাজ ফরজ করে দেন ছেলে সন্তানদের উপরে। সাত বছর পার হয়ে গেছে, তার জন্য নামাজ ফরজ। পিতা মাতা নিজেও নামাজ পড়বে, তাকেও নামাজ পড়ার তাগিদ দেবে, ধীরে ধীরে তাকে বোঝাবে এবং নিয়ে আসবে নামাজের দিকে। যখন দশ বছর পার হয়ে যায়, সে যদি বিনা কারণে নামাজ কাজা করে, এর দায়ভার সম্পূর্ণ তার পিতামাতার উপর আসবে। প্রয়োজনে আল্লাহ রসুল বলেছেন, তাদেরকে আঘাত করো, প্রহর করো, লাঠি দিয়ে আঘাত করে হলেও তাদেরকে মসজিদমুখী করো, মসজিদে নিয়ে আসাও, কারণ তাদেরকে নামাজি বানাইতে হবে। দায়ভার আছে না নাই? এজন্য সন্তান যারা আছে বাড়িতে আপনাদের, যদি কেউ রোজা রাখতে চায় নিষেধ করবেন না, উৎসাহ দেবেন, হ্যাঁ তুমি পারবা, থাকো, চেষ্টা করো। রাখার পরে যদি সে পরবর্তীতে সে দেখছেন যে অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো ঝুঁকি বাড়ছে, তখন তাকে আর দেওয়ার দরকার নাই, তাকে উৎসাহ দেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। সূরা তাহরিম আঠাশ নাম্বার পারা ছেষট্টি নাম্বার সূরা, প্রথম নাম্বার রুকুর ছয় নাম্বার আয়াতের প্রথম অংশটা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওহে বিশ্বাসীগণ, ওহে ইমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা বাঁচো, আর তোমাদের আহলে বাইত যারা আছে, তোমাদের পরিবার পরিজনদের, তাদেরকেও বাঁচাও। আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে তাদেরকে তুমি বাঁচাও। নিজেরা বাঁচো, তোমার পরিবারের সদস্যদেরকেও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক বলছেন এই কথাটা। কাদেরকে বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহ পাক যখন শুধুমাত্র ইমানদারদেরকে ডাক দেন, মুমিন বান্দাদেরকে ডাক দেন, তখন বলে, আদর করে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে আমার বিশ্বাসীগণ, আমার ইমানদার বান্দারা শোনো, তোমরা নিজেরা বাঁচো, তোমাদের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের ইন্ধন থেকে, আগুন থেকে রক্ষা করো। আর যখন সমস্ত মানুষদেরকে ডাক দেয় আল্লাহ পাক, তখন বলেন ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ সকল, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফেরগণ, ওহে অবিশ্বাসীগণ। এরকম আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা সেক্টরে তার বান্দাদেরকে ডাক দিচ্ছেন।